একদিন স্কুলে টম নামের এক ছেলে ক্লাসে বসে অঙ্ক করছিল। ছুটি হতে মাত্র 6 মিনিট বাকি। যখন সে অঙ্ক করছিল, হঠাৎ কিছু একটা তার চোখে পড়ল। তার ডেস্কটা ছিল জানালার পাশেই। সে জানালার দিকে ফিরে তাকালো। সে দেখতে পেল বাইরে একটি ছবির মতো কিছু একটা পড়ে আছে। স্কুল ছুটি হলে সে দৌড়ে গেল সেই জায়গায় যেখানে সে ছবিটা দেখেছিল। সে খুব দ্রুত দৌড়ালো, যেন কেউ তার আগে ছবিটা তুলে নিতে না পারে। সে ছবিটা হাতে তুলে নিয়ে হাসল। ছবিতে ছিল সবচেয়ে সুন্দরী এক মেয়ের ছবি, যাকে সে আগে কখনো দেখেনি। মেয়েটার পরনে ছিল সুন্দর একটি লাল জামা, তার হাতে ছিল শান্তির চিহ্ন। মেয়েটা এতই সুন্দরী ছিল যে টম তাকে সরাসরি দেখতে চাইল। সে স্কুলের চারপাশে ছুটে বেড়ালো, সবাইকে জিজ্ঞাসা করলো কেউ কি তাকে চিনে বা কখনো দেখেছে কিনা, কিন্তু সবার একই উত্তর, না। সে খুব হতাশ হলো। বাড়ি ফিরে সে তার বড় বোনকে জিজ্ঞাসা করলো মেয়েটিকে সে চিনে কি না। দুর্ভাগ্যবশত তার বোনও বলল না। অনেক রাত হয়ে গিয়েছিল, তাই টম সিঁড়ি বেয়ে তার ঘরে চলে গেল। ছবিটা তার বিছানার টেবিলের পাশে রাখল, তারপর ঘুমিয়ে পড়ল। রাতের মাঝামাঝি হঠাৎ একটা টকটক শব্দে তার ঘুম ভেঙে গেল। মনে হচ্ছিল কেউ জানালায় টোকা দিচ্ছে। সে ভয় পেয়ে গেল। এরপর একটা হাসির শব্দ শুনল। সে তাকিয়ে জানালার পাশে একটি ছায়া দেখতে পেল। সে বিছানা থেকে উঠে জানালার কাছে গেল, কিন্তু যখন সে সেখানে পৌঁছালো সেখানে কাউকে দেখতে পেল না সে। পরের দিন আবার সে তার প্রতিবেশীদের জিজ্ঞাসা করলো মেয়েটিকে কেউ চেনে কিনা, কিন্তু উত্তর সেই একই, না। তার মা যখন বাড়ি ফিরলেন, টম তাকেও জিজ্ঞাসা করল, তার মাও না বললেন। হতাশ হয়ে টম তার ঘরে ছবিটা ডেস্কের উপরে রাখল, আবার ঘুমিয়ে পড়ল সে। পুনরায় রাতের টোকার শব্দে তার ঘুম ভেঙে গেল। এবার সে ছবিটা হাতে নিল, হাসির শব্দ অনুসরণ করতে লাগলো। সে রাস্তা পার হতে গিয়েছিল, ঠিক তখনই একটি গাড়ি এসে তাকে সজোরে ধাক্কা দিল। টম মারা গেল। হাতের মধ্যে সে ছবিটা আঁকড়ে ধরেছিল। গাড়ি চালক দ্রুত গাড়ি থেকে নেমে তাকে সাহায্য করার জন্য ছুটল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। হঠাৎ চালকের নজরে পড়ল সেই ছবিটা। সে ছবিটা তুলে নিল। ছবিটা দেখে সে একটু হাসল। ছবিতে এবার দেখা গেল মেয়েটি তিনটি আঙ্গুল উঠিয়ে আছে।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.